প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিল গুম সংক্রান্ত তদন্ত কমিশন। শেখ মুজিব ও জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি থাকবে জানালেন উপদেষ্টা ফারুকী আজম। এবং ঈদের দীর্ঘ ছুটি অর্থনীতিতে প্রভাব ফেলবে না বললেন অর্থ উপদেষ্টা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদনটি জমা দেন কমিশন প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। এ সময় কমিশনের সদস্যদের মধ্যে নূর খান, সাজ্জাদ হোসেন ও নাবিলা ইদ্রিস উপস্থিত ছিলেন। এছাড়া অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপদেষ্টা আদিলুর রহমান খান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়া। প্রতিবেদন পাওয়ার পর প্রধান উপদেষ্টা জানান, প্রতিবেদনটি ওয়েবসাইট ও বই আকারে প্রকাশের ব্যবস্থা করা হবে, কারণ এটি ঘিরে শুধু বাংলাদেশ নয়, বৈশ্বিকভাবেও আগ্রহ রয়েছে। এ সময় প্রধান উপদেষ্টা কমিশনের সদস্যদের কাছে প্রতিবেদনের আশু করণীয়গুলো চিহ্নিত করে কোনটি কোন মন্ত্রণালয়ের আওতায় পড়ছে তা সুনির্দিষ্ট করে দেওয়ার নির্দেশনা দেন। গুমের সঙ্গে যারা জড়িত তাদের বিচার বাংলাদেশের মাটিতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। প্রেস সচিব বলেন, যারা গুম হয়েছেন তাদের ব্যাপারে করণীয় বিষয় কি কি তা জানতে চাওয়ার পাশাপাশি নিখোঁজ ৩ শতাধিক ব্যক্তিকে খুঁজে বের করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। অন্যদিকে আগামীকাল থেকে গুম কমিশনের প্রতিবেদন প্রকাশ শুরু হবে উল্লেখ করে তা ধারাবাহিকভাবে চলবে বলে জানিয়েছেন প্রেস সচিব।
যারা যারা এই গুমের সাথে জড়িত তাদের বিচার বাংলাদেশের মাটিতে হবে। তো এই পুরো এখনও তো আমাদের কাজগুলো হচ্ছে। আপনারা দেখেছেন যে 1850টা কেসের মধ্যে 1350টা স্ক্রুটিনাইজ হয়েছে। আরও আমরা যেটা এখন পর্যন্ত আমরা জানি যে সাসপেক্ট করা হচ্ছে যে ৩,৫০০-এর মতো গুম হয়েছে। তো এই পুরো কেসগুলো ওরা কোথায় গেল, তাদের সন্ধানটা, এই কাজগুলো খুব স্লো, কাজগুলো খুব ডিটেইলে করতে হয়। এই পুরো কাজগুলো হোক, যারা যারা জড়িত তাদের সবাইকে বিচারের সম্মুখীন হতে হবে।
শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করে তাদের মুক্তিযুদ্ধের সহযোগী মর্যাদায় অবনমন করা হয়েছে এমন খবর সঠিক নয় বলে জানিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। আজ সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা একথা জানান। ফারুকী আজম বলেন, অধ্যাদেশে মুজিবনগর সরকারকে মুক্তিযোদ্ধার স্বীকৃতি দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু সহ মুজিবনগর সরকারের অন্যদের মুক্তিযোদ্ধার মর্যাদা বাতিলের বিষয়ে যা বলা হচ্ছে সেটি সঠিক নয়। এর আগে বীর মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা পরিবর্তন করে গতকাল দিবাগত রাতে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধিত অধ্যাদেশ জারি করে সরকার, যেখানে সরাসরি যারা মুক্তিযুদ্ধে অংশ নেননি তাদের মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে রাখা হয়েছে। তবে মুজিবনগর সরকার বীরাঙ্গনা এবং মুক্তিযুদ্ধে আহতদের চিকিৎসা দেয়া চিকিৎসক, নার্স ও চিকিৎসকদের সহায়কদের মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য করা হয়েছে।
মুক্তিযোদ্ধা সংজ্ঞার মধ্যে এই সরকার মুক্তিযোদ্ধা এবং এই সরকার দ্বারাই স্বীকৃত অন্যান্য সকল বাহিনীও মুক্তিযোদ্ধা। এই সরকারের স্বীকৃতি নাই এমন কেউ মুক্তিযোদ্ধা হবে না। সুতরাং ওইটাই মুক্তিযুদ্ধ পরিচালনা করেছে এই সরকার, এবং এই সরকারেই এই সরকার তো মুক্তিযোদ্ধা বটে, আবার এই সরকার দ্বারাই স্বীকৃত অন্য সকল বাহিনী মুক্তিযোদ্ধা। এই সিম্পল দুইটার ব্যাপার আছে। সে পুলিশও তো অনেক ইয়েতে গেছে, ওই যে পাকিস্তানিদের সাথে অনেক পুলিশ বাহিনী ছিল না, আমরা তো পুলিশ বাহিনীর কথা লিখেছি এখানে, কিন্তু অনেক পুলিশ তো যুদ্ধ করছে আমাদের সাথে। তো ঠিক এই কিভাবে এখানে তো আনসার বাহিনী পর্যন্ত আছে, ওই মুজাহিদ বাহিনীর দুই চারটা ক্যাপ্টেন অনেকেই যুদ্ধ করেছে, কিন্তু সেটাকে বাহিনী হিসেবে আমরা এখানে স্বীকৃতি দিই না।
কোরবানির ঈদ ঘিরে টানা ১০ দিনের ছুটি দেশের অর্থনীতিতে কোনো বিরূপ প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত ও অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। অর্থ উপদেষ্টা বলেন, অর্থনীতি স্থবির হওয়ার কোনো সুযোগ নেই, ব্যবসায়ীরা তাদের মতো করে ব্যবসা করবেন। ছুটির প্রসঙ্গে অন্য দেশের সঙ্গে তুলনা টেনে সালেহউদ্দিন আহমেদ বলেন, এরকম হলিডে অন্যান্য দেশে আরও বেশি থাকে, এতে অর্থনীতিতে কোনো প্রভাব পড়ে না। এ সময় ২০২৫-২৬ অর্থ বছরের জন্য ঘোষিত বাজেট নিয়ে মন্তব্য এবং পরামর্শ ঈদের পরে নেওয়া হবে বলেও জানান অর্থ উপদেষ্টা।
স্থবির হওয়ার কোনো ইস্যু নাই, ব্যবসায়ীরা তাদের মতো ব্যবসা করবে। ব্যাংক, বাংলাদেশ ব্যাংক অলরেডি বলেছে কোন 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 দিন ব্যাংক খোলা থাকবে এবং হাটে, গরুর হাটে কীভাবে তার প্রভিশন ইসে করবে। আমার তো এরকম এরকম হলিডে, পৃথিবীর অন্য আরও বেশি হলিডে থাকে। ক্রিসমাসের সময় ওদের 20-25 দিন হলিডে থাকে। নেপালে আপনার দুর্গাপুজোর সময় এক মাস হলিডে থাকে। দেশ চলে না? অতএব চলবে, কোনো রকম বিরূপ বিষয় আর ইতিমধ্যে আমরা বাজেট তো দিয়ে দিয়েছি। বাজেটের মোটামুটি আমাদের যে কর্মপন্থা কী কী হবে সেগুলো, এটাতে কাজ চলবে। তারপর তো আমরা ঈদের পরপরে আবার আমরা স্টক টেকিং করব, কার কে হিসাবে বাজেটের উপর বিভিন্ন মন্তব্য থাকবে, সাজেশনগুলো যে আমরা নেব, সেটা তো আমরা বলেছি 19 তারিখ পর্যন্ত খোলা থাকবে।
বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সরকার 2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ঘোষণা করতে পারত বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু চৌধুরী। সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বাজেট প্রতিক্রিয়া নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বলেন, এ আলোচনায় একটি যুগান্তকারী নজির সৃষ্টি করত, কিন্তু সরকার সে সুযোগ নেয়নি। 7,90,000 কোটি টাকার ঘোষিত বাজেট পুরোপুরি সমন্বয়হীন উল্লেখ করে আমির খসরু বলেন, এতে উৎপাদন ও কর্মসংস্থান কমবে, মানুষের ওপর আর্থিক চাপ বাড়বে। এছাড়া কালো টাকা সাদা করার সুযোগ নিয়মিত করদাতাদের জন্য বৈষম্যের সৃষ্টি করবে বলেও মন্তব্য করেন এ বিএনপি নেতা।
আমরা এক যুগান্তকারী নজির তৈরি করতে পারতাম। বাংলাদেশের জাতীয়তাবাদী দল সর্বক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছে। আমরা প্রত্যাশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনকারী রাজনৈতিক দলের সাথে আলোচনা করে ন্যূনতম জাতীয় ঐকমত্য স্থাপনের মাধ্যমে বাজেট প্রণয়ন করবে, যেহেতু সংসদ নাই, নির্বাচিত সরকার নাই। অন্তর্বর্তীকালীন সরকার চাইলে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত নিতে পারত।
পবিত্র ঈদুল আজহার দিন 7 জুন মেট্রো রেল চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছে Dhaka Mass Transit Company Limited DMTCL। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে সংস্থাটি এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঈদের পরদিন 8 জুন সকাল 8টা থেকে হেডওয়ে অনুযায়ী প্রতি 30 মিনিট পরপর ট্রেন চলবে এবং 9 জুন অর্থাৎ ঈদের তৃতীয় দিন থেকে মেট্রো রেল সরকারি ছুটির দিনের সময়সূচি অনুযায়ী চলাচল করবে। এছাড়া মেট্রো রেলে পশুর চামড়া ও কাঁচা বা রান্না করা মাংস বহন করা যাবে না বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। অন্যদিকে অন্য যেসব বিধিনিষেধ আগে থেকে রয়েছে তা বহাল থাকবে বলেও বিজ্ঞপ্তিতে জানিয়েছে সংস্থাটি।
রাজধানীতে মিডল্যান্ড ব্যাংক পিএলসির ১২তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ হাইব্রিড পদ্ধতিতে এবং শেয়ার হোল্ডারদের উপস্থিতিতে নেভাল হেডকোয়ার্টার এর বিএন সাগরিকা হলে এ সভা অনুষ্ঠিত হয়। ব্যাংকের চেয়ারম্যান আহসান খান চৌধুরীর সভাপতিত্বে সভায় ব্যাংকের পরিচালনা পর্ষদের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান রেজাউল করিম, অডিট কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আসিফুজ্জামান এবং রিস্ক ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান ডক্টর মুস্তাফিজুর রহমান সহ সাধারণ এবং প্রাতিষ্ঠানিক শেয়ার হোল্ডাররা অংশ নেন। এ সময় ২০২৪ অর্থ বছরের জন্য ৩% নগদ লভ্যাংশ এবং ৩% বোনাস শেয়ার অনুমোদন করা হয়। এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চাঁপাই নবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে টানা ১০ দিন ও ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে ৪ দিন আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। আগামী ৫ থেকে ১৪ জুন পর্যন্ত চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জে সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে এ কার্যক্রম সাময়িকভাবে স্থগিত থাকবে বলে জানিয়েছে সোনা মসজিদ আমদানি রপ্তানিকারক গ্রুপ এবং C&F agent association. তবে এ ১০ দিন বন্দর এলাকায় সব ধরনের আমদানি রপ্তানি ও ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং কার্যক্রম বন্ধ থাকলেও ইমিগ্রেশন কার্যক্রম চালু থাকবে। এদিকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী ৬ থেকে ৯ জুন পর্যন্ত টানা ৪ দিন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে সকল প্রকার আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। তবে এ সময় দুই দেশের পাসপোর্টধারী যাত্রী পারাপার স্বাভাবিক থাকবে বলে জানিয়েছেন আখাউড়া চেকপোস্ট ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সাত্তার। কোরবানির ঈদ ঘনিয়ে আসলে ব্যস্ততা বেড়ে যায় রাজধানীর অদূরের সাভার আশুলিয়ার কামারপাড়ায়। পশু কোরবানিতে ব্যবহৃত সরঞ্জামাদিতে শান দেয়া ও তৈরিতে ব্যস্ত সময় পার করেন এ অঞ্চলের কামাররা। এবছর ব্যস্ততা শুরু হলেও অন্যান্য বছরের তুলনায় বেচা বিক্রি তুলনামূলক কম বলে জানিয়েছেন তারা। আশুলিয়া প্রতিনিধি মোহাম্মদ সোহেল হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্টে।
দরজায় কড়া নাড়ছে পবিত্র ঈদুল আজহা। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন পরই আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় আত্মা পরিশুদ্ধতার জন্য পশু কোরবানির মধ্য দিয়ে দিনটি উদযাপন করবেন ধর্মপ্রাণ ও সামর্থ্যবান মুসলমানরা। প্রতি বছরের এই সময়টিতে কোরবানির কাজে ব্যবহৃত সরঞ্জামাদি তৈরির কাজে ব্যস্ত থাকেন সাভারের কামারপাড়ার বাসিন্দারা। এবছরও তার ব্যতিক্রম না হলেও এবারের চিত্রটা কিছুটা ভিন্ন।
কামারশালায় লোহার ঝনঝনানির শব্দ শোনা গেলেও ক্রেতাদের সংখ্যা কম থাকায় দিশেহারা হয়ে পড়েছেন কামাররা। একদিকে বৈরী আবহাওয়া, অন্যদিকে কয়লার দাম বেশি হওয়ার পরও বাড়েনি পণ্যের দাম।
যে কাজের কাজ কাম, ঠিক আছে, মানে লোক চালানো কঠিন কঠিন অবস্থা, কারণ বেতন উঠে উঠে না, এমন অবস্থা। বৃষ্টি বাদলের দিক, আবার লোহা লাকড়ের দাম বেশি।
ছুরি চাবাটি এবছর আমরা নতুন নতুন মাল বানাইছি, কারণ হলো যে গত মানে চায়না মাল কিছু বানাইছি, কিন্তু কাস্টমার নাই।
মাংস কাটা কুড়াল, তারপরে চামড়া ছিল চাকু, গরু জবর ছুরি, হ্যাঁ, বটি, দাও, হাসুয়া, এই যে বিভিন্ন জাতের মাল কুরবানি উপলক্ষে আমরা তৈরি করতেছি আর কি।
এদিকে বিক্রির আশায় দোকানিরা বিভিন্ন পশু জবাইয়ের উপকরণ সাজিয়ে রাখলেও এবার নেই তেমন ক্রেতা সমাগম। অনেকেই নতুন সরঞ্জাম না কিনে পুরাতন সরঞ্জামকে সানিয়ে নিচ্ছেন।
সব বেচা কিনে নাই এবং কি লোকজন নাই, মানুষ টানুষ নাই, এবং কি সামনে কয়টা দিন আছে, দেখি আল্লাহ কি করে, যদি বিক্রি ঠিক হয় তাহলে না বানাইতে পারবো, তাছাড়া পারবো না।
বেচা কেনা আমাদের শুরু হয় নাই, আর কয়লার দাম বেশি, লোহার দাম বেশি, কারো কারো বেতন বেশি, আমরা মালের দাম ঠিক মতো পাচ্ছি না।
প্রতি বছরের তুলনায় এবার মনে করেন যে ব্যবসা পরিস্থিতি আসলে বেশি একটা ভালো না।
ইতোমধ্যে সাভারের কামার শিল্পীদের সঙ্গে আলোচনা করে বিভিন্ন পরামর্শ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপজেলা প্রশাসনের এই কর্মকর্তা।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তারা যে ধরনের সহযোগিতা কামনা করবেন, সরকার কর্তৃক যে রকম সহযোগিতা আসবে, আমরা সর্বোচ্চ দিয়ে তাদের সহযোগিতা করতে চাই।
আর কিছুদিন পরই উদযাপিত হবে পবিত্র ঈদুল আজহা। এর মধ্য দিয়েই কামার পাড়ায় ফুটবে হাসি, এমনটাই প্রত্যাশা কর্মকারদের। BIJOY TV news desk.
ঈদযাত্রায় ফিটনেসবিহীন পরিবহন যেন সড়কে নামতে না পারে তা নিশ্চিতে অভিযান চলছে বলে জানিয়েছেন বরিশাল বিআরটিএ পরিচালক মোহাম্মদ জিয়াউর রহমান। আজ নগরীর কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় বিভিন্ন পরিবহনে অতিরিক্ত ভাড়া ও ফিটনেসবিহীন পরিবহন চলাচলে নিষেধাজ্ঞা কার্যকরের অভিযান পরিচালনাকালে তিনি একথা জানান। বলেন, বিভিন্ন পরিবহন কাউন্টারকে নির্ধারিত ভাড়ার তালিকা অনুযায়ী ভাড়া আদায়ের নির্দেশনা দেওয়া হয়েছে। এ সময় ঈদযাত্রা ও ঈদ শেষে কর্মস্থলে ফিরতি যাত্রা নিরাপদ করতে বিআরটিএ এর অভিযান অব্যাহত থাকবে বলেও জানান এ কর্মকর্তা। অভিযানে বিআরটিএ এর সহকারী পরিচালক মোহাম্মদ খালিদ মাহমুদ, লাইসেন্স পরিদর্শক সৌরভ কুমার সাহা, বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনোয়ার হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।
আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের যে নির্দেশনা আছে, বিশেষ করে আমাদের যে বিজনেস টিম গঠন করা, তারপর টার্মিনাল কেন্দ্রিক কন্ট্রোল রুম এবং আমাদের বিআরটিএর বুথ, সেইগুলো এখানে কিভাবে হচ্ছে, আমরা মালিক সমিতি, শ্রমিক ইউনিয়ন, ট্রাফিক বিভাগ এসেছি এটা করার জন্য। সাথে সাথে আমরা বিভিন্ন পরিবহন কাউন্টারগুলো পরিদর্শন করেছি, যে সেখানে আমরা ভাড়ার তালিকা সরবরাহ করেছি এবং দেখেছি ভাড়ার তালিকা অনুযায়ী ভাড়া যাতে নেয় সেটা নির্দেশনা দিয়েছি। আর যাতে গাড়িগুলো দ্রুত গতিতে গাড়ি না চালায় এবং অতিরিক্ত ভাড়া না নেয় সেজন্য আমরা এখানে সচেতন করেছি। সাথে সাথে আমরা আরও কিছু কাজ করছি যে ওয়ার্কশপগুলোতে যাতে লক্ষ্য ফিটনেসবিহীন গাড়ি রং করে চালাতে না পারে সেজন্য আমরা ওখানে অভিযান পরিচালনা করছি।
আসন্ন ঈদুল আজহা উপলক্ষে নির্বিঘ্ন ঈদযাত্রা নিশ্চিতে পর্যাপ্ত ফোর্স মোতায়েন ও প্রযুক্তি নির্ভর ট্রাফিক ব্যবস্থাপনার মাধ্যমে যানজট নিয়ন্ত্রণে রাখার সর্বাত্মক প্রচেষ্টা চলছে বলে জানিয়েছেন বাংলাদেশ পুলিশ হাইওয়ে বিভাগের অতিরিক্ত আইজিপি মোহাম্মদ দেলোয়ার হোসেন মিয়া। দুপুরে গাজীপুরের চন্দ্রা পুলিশ বক্সের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। বলেন, ঈদের সময় মানুষ যাতে নিরাপদে ও স্বাচ্ছন্দ্যে নিজ গন্তব্যে পৌঁছাতে পারে সেজন্য মহাসড়কে পুলিশি তৎপরতা আরও জোরদার করা হয়েছে। এ সময় ঈদ পূর্ব ও পরবর্তী সময়ের মহাসড়ক ব্যবস্থাপনায় হাইওয়ে পুলিশ সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবে বলেও জানান এ কর্মকর্তা। সংবাদ সম্মেলনে কোনাবাড়ী নাওজোড় হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাউগাত হোসেন, হাইওয়ে পুলিশের পূর্বাঞ্চলের ডিআইজি হাবিবুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমরা আশা করছি যে এবারে যানজটটা এখন বন্ধ হয় নাই, আমার মনে হচ্ছে এইরকমই হবে। আজকে খুব চাপ থাকবে, কালকে একটু চাপ থাকবে। এই চাপ যেভাবে হোক সামাল দেওয়ার জন্য আমরা মোটামুটি একটা পরিকল্পনা নিয়েছি। আমরা তখন যেভাবেই হোক আমরা এই রুটে যদি সংকুলন না হয়, আমাদের যে বিকল্প রাস্তা আছে, আমরা বিকল্প রাস্তায় আমরা গাড়িগুলোকে আমরা করব, বিশেষ করে ডাইভারশন করে দেবো।
চাঁপাইনবাবগঞ্জের জোহরপুর সীমান্তে গ্রামবাসীর হাতে আটক হওয়া বিএসএফ সদস্য গণেশ মূর্তিকে পতাকা বৈঠকের মাধ্যমে ভারতে হস্তান্তর করেছে বিজিবি। সকালে বিজিবি বিএসএফ কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে আজ ভোরে সদর উপজেলার জোহরপুর সীমান্তের সাতরশিয়া গ্রামে ছাগল ধাওয়া করতে এসে গ্রামবাসীর হাতে অস্ত্র ও গুলিসহ আটক হন ভারতের নূরপুর ক্যাম্পের সিনিয়র কনস্টেবল গণেশ মূর্তি। বিষয়টি নিশ্চিত করে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু জানান, স্থানীয়দের সহযোগিতায় আটককৃতকে হেফাজতে নেয় বিজিবি। পরে পতাকা বৈঠকের মাধ্যমে তাকে ভারতে হস্তান্তর করা হয়। বৈঠকে অবৈধ অনুপ্রবেশের ব্যাপারে বিজিবির পক্ষ থেকে জোর প্রতিবাদ জানানো হয়েছে বলেও জানান এ কর্মকর্তা। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। লন্ডনের ওভালে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে বৃষ্টি আইনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৭ উইকেটের জয় পেয়েছে ইংল্যান্ড। এরই মধ্য দিয়ে নতুন অধিনায়ক হ্যারি ব্রুকের নেতৃত্বে ৩-০ ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার স্বাদ পেল স্বাগতিকরা। এর আগে যানজট ও বৃষ্টির কারণে ম্যাচটি নেমে আসে ৪০ ওভারে। সেই ম্যাচে আগে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত ওভারে ৯ উইকেটে ২৫১ রান তোলে সফরকারীরা। তবে মাঝে বৃষ্টি বিঘ্ন ঘটায় ডাকওয়ার্থ লুইস টার্ন পদ্ধতিতে ইংল্যান্ডের লক্ষ্য দাঁড়ায় 246 রানে। জবাবে দুর্দান্ত ব্যাটিং করে 68 বল হাতে রেখে মাত্র 3 উইকেট হারিয়ে 30 ওভারের ভেতরেই জয় নিশ্চিত করে ইংলিশরা। চ্যাম্পিয়ন্স লিগে গেল মার্চে হুলিয়ান আলভারেজের বিতর্কিত পেনাল্টি শটকে কেন্দ্র করে অবশেষে বদলে গেল ফুটবলের পেনাল্টির নিয়ম। সম্প্রতি ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন বোর্ড IFABর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। নতুন নিয়ম অনুযায়ী কোনো খেলোয়াড়ের পা পেনাল্টি নিতে গিয়ে অসাবধানতাবশত যদি বলে দুবার স্পর্শ করে, তবে সেটি থেকে গোল বাতিল হলেও আবারও সেই খেলোয়াড় শট নেয়ার সুযোগ পাবেন। এর আগে গেল মার্চে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে রিয়াল মাদ্রিদের বিপক্ষে আলভারেজের নেয়া পেনাল্টি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। সে সময় আলভারেজের গোল বাতিল হওয়ায় অ্যাথলেটিকো মাদ্রিদ ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যায়। ওই ঘটনার পর অবশেষে পেনাল্টির নিয়মই বদলে ফেলেছে IFAB। পুষ্টিচাঁদ নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিল গুম সংক্রান্ত তদন্ত কমিশন। শেখ মুজিব ও জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি থাকবে জানালেন উপদেষ্টা ফারুক-ই আজম। এবং ঈদের দীর্ঘ ছুটি অর্থনীতিতে প্রভাব ফেলবে না বললেন অর্থ উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।